মৃত মায়ের গর্ভে চার মাস থাকার পর শিশু জন্ম। প্রকৃতির এমন বিরল দৃশ্য দেখা গেছে একটি হাসপাতালে। ভাবুন তো, মা হচ্ছেন ব্রেইন ডেড, অর্থাৎ তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে, এমনকি তার শ্বাস প্রশ্বাস বা হৃদস্পন্দনও স্বাভাবিক না। এরই মধ্যে তার গর্ভে বেড়ে উঠেছে একটি শিশু। সম্প্রতি তেমনই এক অকল্পনীয় ঘটনা ঘটেছে, যেখানে এক মা টানা ছ মাস লাইফ সাপোর্টে থেকে শেষ পর্যন্ত সুস্থ একটি সন্তানের জন্ম দিয়েছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এবছরের ফেব্রুয়ারি মাসের কথা। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে হাসপাতালে গিয়েছিলেন এক অন্তঃসত্ত্বা নারী। ওষুধ দিয়ে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল তাকে, কিন্তু পরদিন তার ঘুম ভাঙে প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে।
Original product, best service and best offer. Your right choice, Transcom Digital.
হাসপাতালে নেয়ার পর ধরা পড়ে মস্তিষ্কে রক্ত জমাট বেঁধেছে তার। তখন আর বাঁচানো সম্ভব হয়নি তাকে। ব্রেন ডেড ঘোষণা করা হয় অল্প সময়ের মধ্যেই। জীবনের আর যখন কোনো আশা নেই, তখন ব্যয়বহুল লাইফ সাপোর্টে না রাখাটাই নিয়ম। কিন্তু ওই দেশের আইন অনুযায়ী গর্ভের সন্তানের হৃদস্পন্দন শুরু হয়ে যাওয়ার পর ইচ্ছাকৃতভাবে কারো জীবন থামিয়ে দেয়া বেআইনি। হাসপাতাল কর্তৃপক্ষ আইন রক্ষায় অবিচল ছিল। তাই ওই নারীর পরিবারের অনুমতি ছাড়াই তারা সিদ্ধান্ত নেয় যে সন্তান জন্ম না নেওয়া পর্যন্ত তাকে লাইফ সাপোর্টে রাখা হবে। ফলে পরিবার চাইলেও তার লাইফ সাপোর্ট বন্ধ করতে পারেননি। হাসপাতাল কর্তৃপক্ষ কেবল আইনের নির্দেশ মেনেই ওই নারীর মৃত্যুর পরও তার দেহ কৃত্রিমভাবে সচল রাখে। লাইফ সাপোর্টে থাকা ওই নারীর মৃতদেহে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন ও রক্ত সঞ্চালন চলতে থাকে। এই প্রক্রিয়ায় তার জরায়ুও সচল রাখা হয়, যাতে গর্ভের সন্তান স্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে পারে। এ নিয়ে বিবিসির করা প্রতিবেদনে জানা যায়, ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ঠিক এভাবেই চলছিল সব। জুন মাসে সিজারের মাধ্যমে জন্ম হয় সেই সন্তানের। জন্মের সময় শিশুটির ওজন ছিল দুই পাউন্ডেরও কম। জীবিত একজন মায়ের গর্ভে থাকার সুযোগ হলে হয়তো তার ওজনটা বেশি হতো। অবশ্য ব্রেন ডেড মায়ের গর্ভে এতদিন টিকে থেকে শেষ পর্যন্ত পৃথিবীর আলোতে যে এসেছে, এটাই অবিশ্বাস্য এক ব্যাপার। শিশুটির জন্মের পর একত্রিশ বছর বয়সী সেই মায়ের লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয় এবং তার শেষকৃত্য সম্পন্ন হয়। অবাক করা এই ঘটনাটি ঘটেছে জর্জিয়াতে। আড্রিয়ানা নামের ওই নারীর নবজাতকের নাম রাখা হয়েছে চান্স, অর্থাৎ সম্ভাবনা। এমন এক নাটকীয় বেদনাঘন পরিস্থিতিতে জন্ম নেয়া এই শিশুটির ভবিষ্যৎ কেমন হবে তা সময়ই বলে দেবে। তবে সে এক অলৌকিক যাত্রার সাক্ষী হয়েই এলো পৃথিবীতে। সুমনা মোস্তফা, কালবেলা।